আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে থাকছে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। আপনারা যারা ইলেকট্রিক টেকনিশিয়ান আছেন, যারা বিশেষ করে কয়েল বাদাই করেন ফ্যানের, মোটরের, তো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো অনেক সময় আপনারা এক জায়গায় অনেক কিছু খোঁজার চেষ্টা করেন কিন্তু পান না। আমাদের কাছে আপনি টেকনিশিয়ানদের জন্য একই প্রতিষ্ঠানে আমাদের কাছে অনেক ধরনের মালামাল পাবেন ইনশাল্লাহ। তো আজকে দেখাই যে আমরা এখানে প্রথমে দেখাই বুশ, সিরামিকের বুশ। এই বুশটা আপনারা অনেকে চেনেন, বিশেষ করে যারা কয়েল উইন্ডিং মেশিন তৈরি করেন। যে কোনো প্রকার কয়েল উইন্ডিং মেশিন তৈরি করার জন্য এই বুশটি কিন্তু খুবই পপুলার, কারণ উইন্ডিং মেশিনে, কয়েল উইন্ডিং মেশিনে কিন্তু এই বুশ ছাড়া মেশিন হয় না। এই বুশটি কিন্তু কম্পালসারি লাগবে। তো আমরা আপনাদেরকে এখন দেখাবো যে আমাদের আরও কিছু বুশের কালেকশন, নতুন বুশ। তো এগুলো কিন্তু আমরা সরাসরি চায়না থেকে সংগ্রহ করে থাকি এবং চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তবে এই বুশগুলো বা যে কোনো জিনিস পাইকারি কিন্তু এক পিস, দু পিস, পাঁচ পিস হয় না, একটু বেশি নেওয়া লাগে, আপনারা জানেন। বিশেষ করে বুশের ক্ষেত্রে যারা খুচরা নেবেন পাঁচ দশ পিস, তাদের কিন্তু দাম অনেক বেশি পড়ে। আর যারা পাইকারি নেবেন একটু বেশি, পঞ্চাশ পিসের উপরে, তাদের জন্য দাম অনেক কম আছে। তো এখানে দুই রকম দুই সাইজের বুশ আছে দেখেন, একটা অনেক বড় সাইজের, বেশ বড় সাইজের, আরেকটা আছে খুব ছোট সাইজের বুশ। যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন। ছোট সাইজের বুশটা কিন্তু দাম কম আছে, বড় সাইজের বুশটার কিন্তু দাম একটু বেশি, এবং এটার গ্রেডও ভালো, অনেক ভালো মানের। এটার গ্রেড একটু লো কোয়ালিটির, মিডিয়াম কোয়ালিটির, একদম লো না, মিডিয়াম কোয়ালিটির। এই এই গ্রেডটা আবার হাই কোয়ালিটির। তো এটার দামও এছাড়া অনেক বেশি। তো আসলে এটা যেহেতু পাইকারি বিক্রি করি, পাইকারি খুচরা, তার কারণে দাম আসলে ভিডিওতে বলি না। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ আপনার ভয়েসের উত্তর দেবো। এরপরে আমরা আপনাকে দেখাবো যে উইন্ডিং মেশিনের জন্য একটু মিটার, কাউন্টার মিটার। এটা ডিসি কাউন্টার মিটার। এটা আপনি একটি পেন্সিল ব্যাটারি দিয়ে এটা আপনি চালাতে পারবেন। এটা কোনো বিদ্যুৎ সংযোগ লাগবে না। বিদ্যুৎ সংযোগ ছাড়াই কিন্তু এই ডিসি ভোল্ট মিটারটি দিয়ে আপনি অনায়াসে যে কোনো প্রকার কয়েল উইন্ডিং মেশিন তৈরি করতে পারবেন বা যে কোনো উইন্ডিং মেশিন তৈরি করতে পারবেন। আর এই ডিসি মিটারটি আপনি ব্যবহার করতে পারবেন। এটিও আমাদের কাছে পাবেন। এগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। যাদের প্রয়োজন তারা অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। এরপরে একটি সেন্সার, যারা এই উইন্ডিং মেশিন তৈরি করেন, কয়েল উইন্ডিং মেশিন বা এই মিটারটি ব্যবহার করবেন, তাদের জন্য এই সেন্সারটি প্রয়োজন। এই সেন্সারটি দিয়ে ওই মিটারটি ব্যবহার করতে হয়, তারা এই সেন্সারটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটিও আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রয় করে থাকি। এরপরে আমরা আপনাকে দেখাবো এই যে বিয়ারিং পুলার। আপনারা জানেন বিশেষ করে সিলিং ফ্যান, মোটর, এটা বিশেষ করে সিলিং ফ্যানের জন্য।
এই বেয়ারিং পুলারটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বেয়ারিং খোলার ক্ষেত্রে এটা খুবই উপকারী। এই বেয়ারিং পুলারটিও কিন্তু আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। এরপরে আছে বার্নিশ, তাদের বার্নিশ প্রয়োজন, ছোট বড় বিভিন্ন সাইজের বার্নিশ আমাদের কাছে আছে। এটা এক লিটারের সাইজ, এছাড়া আরও ছোটো পাঁচশো মিলি আছে, এর চেয়ে বড় সাইজ আছে দুই লিটার। যাদের বার্নিশ প্রয়োজন তারাও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এস এরপরে আছে ফাইবার, এটা সাদা ফাইবার, এছাড়া ব্লু ফাইবার আছে। আপনারা জানেন যে কোনো কালারের ফাইবার দেওয়া যাবে। যাদের ফাইবার প্রয়োজন তারাও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। বিশেষ করে যারা টেকনিশিয়ান আছেন তারা আমাদের কাছ থেকে আপনি অনেক ধরনের মাল সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের এখানে ব্লেন্ডার, রাইস কুকারের সকল ধরনের মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাদের যেটা প্রয়োজন সেটা আপনারা ছবি দিয়ে আমাদেরকে জানালে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তা আজকের ভিডিওতে শুধুমাত্র কয়েল উইন্ডিং মেশিন, বিশেষ করে সিলিং ফ্যান, মোটর, টেবিল ফ্যানের এই জাতীয় বিষয়ের উপরে ভিডিওটি। যাদের এই জাতীয় মালামাল দরকার তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।